আজকে এই সন্তানের হক নিয়ে আমরা অল্প কিছু আলোচনা করব। যে আমরা তো আলোচনা মাঝে মাঝে শুনি যে পিতামাতার হক, এই আলোচনাটা আমরা অনেক বেশি শুনি, কিন্তু একজন পিতার কাছে একজন সন্তান, একজন মাতার কাছে একজন সন্তান কি হক পায়, এই আলোচনাটা সচরাচর আমরা খুব কমই শোনা যায়। যাই হোক, আজকে আমরা এই আলোচনার মধ্যে থেকে আমরা দশটা হক জানবো, সন্তানের দশটা হক। আপনার সন্তান আপনার থেকে কি চায়, আপনার সন্তান আপনার থেকে কয়টা হক পাওনা, এরকম কোরআন হাদিস থেকে আমি অল্প কিছুক্ষণ সময় নেব। অল্প, যেহেতু অল্প সময়ের মধ্যে দশটা হক ইনশাআল্লাহ আপনাদেরকে বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এর মধ্যে হতে এক নাম্বার, সন্তান আপনার কাছে সর্বপ্রথম কি চায়? সন্তান জন্ম হওয়ার আগে আপনার কাছে দুইটা জিনিস চায়। কয়টা জিনিস? দুনিয়ার মধ্যে আসার আগে কয়টা জিনিস বলেন না, একটু মনোযোগ দেন, আমার কথা বুঝতেছেন তো? এক নাম্বার, সন্তান জন্ম হওয়ার আগে আপনার কাছে দুইটা জিনিস চায়। একটা হচ্ছে সে ভালো একজন মা আপনার কাছে সে চায়, ভালো একজন কি মা, যে মা আবেদ হবে, আমলদারি হবে, ইবাদতকারী হবে, জিকির করনেওয়ালা হবে, এমন একজন মা আপনার কাছে সন্তান চায়। এটা সন্তানের হক। এটা কি সন্তানের হক? তারপরে আপনি যখন বিবাহ করলেন, আপনারা কেউ রাগ নিয়েন না, বোঝার জন্য বলতেছি, আপনি যখন বিবাহ করবেন, বিবাহ করার পরে সন্তানের আশায় যখন বিবির কাছে যাবেন, পবিত্র সম্পর্ক যখন আপনি করবেন, ওই সময়টায় একটা দোয়া আছে, সেই দোয়াটা আপনার করতে হবে। সেই দোয়াটা হচ্ছে কি? আল্লাহুম্মা জান্নিবিনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা ফিহি। হ্যাঁ, এই দোয়াটা পড়তে হবে। এই দোয়াটার অর্থ কি? এই দোয়াটার মানে কি? এই দোয়াটার মানে হচ্ছে, হে আল্লাহ, এই সম্পর্কের মাধ্যমে তুমি আমাকে যেই সন্তান দান করবে, এই সন্তানকে সকল প্রকারের মানুষ শয়তান, জিন সন্তান, জিন শয়তান থেকে তুমি আমার সন্তানকে কি করো? হেফাজত করো। কি করো? হেফাজত করো। আল্লাহর কাছে পানা চাওয়া, যেন এই সন্তানকে কোনো শয়তান ধোকা দিতে না পারে, কোনো শয়তান ক্ষতি করতে না পারে, এই জন্য আল্লাহর কাছে কি চাওয়া? পানা চাওয়া। সন্তান জন্মের আগে এই দুইটা হক আপনার থেকে কি সে পাওনা। যারা বিবাহ করেন না একটু মনোযোগ দিয়ে শুনেন, যারা করছেন তারা তো করছেনই, তাদের জন্য সামনের এটা কি জরুরি, মনোযোগ দিয়ে শুনেন। তারপরে এই দুইটা গেল। তারপরে সন্তান যখন পেটে আসে তখন মায়েরা যারা আছেন, যারা মাইকের আওয়াজ শুনতেছেন, তারা মনোযোগ দিয়ে শুনেন। যখন সন্তান পেটে আসে তখন বেশি বেশি কোরআনুল কারিমের তেলাওয়াত করা। কি করা? জোরে বলেন না, কি করা?
বুঝে আসছে? কোরআনুল কারীমের তিলাওয়াত করা, বেশি বেশি আল্লাহর জিকির করা। কিন্তু আমরা দেখতে পাই সন্তান যখন পেটে আসে আমাদের মা বোনেরা আমল আখলাক বেশি তেমন করতে চায় না, টিভি সামনে নিয়ে স্টার জলসা নিয়ে তারা বেশিরভাগ বসে থাকে। বেশিরভাগ কি করে? স্টার জলসা নিয়ে বসে থাকে। মাইকের তো মনে হয় শীষ মারতেছে, একটু কমাও। কি করলো? স্টার জলসা নিয়ে তারা কি করে? বেশিরভাগ বসে থাকে, যার কারণে সন্তানও তেমন কি হয় না, ভালো হয় না। সন্তান যখন পেটে আসে তখন যদি মায়েরা যদি বেশি বেশি আমল আখলাক করে, কোরআনুল কারীমের তিলাওয়াত করে, তাহলে সেই সন্তান কি হয়? ভালো হয়, আমলদারি হয়। যেমন আব্দুল কাদের জিলানী, উনি উনার মায়ের পেট থেকে আঠারো পারা কোরআনুল কারীমে হেফজ করে এসেছিলেন না? যখন উনি উনার উস্তাদের কাছে গিয়েছিলেন তখন বলছেন যে তুমি আঠারো পারা কোরআন কোথা থেকে মুখস্থ করে এসেছো? বলেছে আমি কোরআনুল কারীম মায়ের পেটে থেকে মুখস্থ করে এসেছি। আমি যখন পেটে ছিলাম তখন আমার মা কোরআনুল কারীম তেলাওয়াত করতো, সেটা আমি শুনে শুনে কি করেছি? মুখস্থ করেছি। সুবহানাল্লাহ বলেন না? তাইলে বোঝা গেল সন্তান যখন পেটে আসবে তখন মায়েরা কি করবে? বেশি বেশি আমল আখলাক করবে, কোরআনুল কারীমের তেলাওয়াত করবে। এটা কি সন্তান আপনার থেকে পাওনা? এটা সন্তান হক আপনার কাছে চায়। তারপরে হচ্ছে সন্তান জন্মের পরে সন্তান যখন দুনিয়ার মধ্যে আসে, আমি তিন নাম্বার হক বলছি, কয় নাম্বার? তিন নাম্বার। সন্তান যখন পেটে আসে, পেটে আসার পরে যখন সে দুনিয়াতে আসলো, দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম তার কানে আজান পৌঁছানো। কি পৌঁছানো? আজান পৌঁছানো। মুসলমান আমরা কি সবাই মুসলমান, ঠিক কি না? তো যখন সন্তানটা দুনিয়ার মধ্যে আসে সর্বপ্রথম তার কানে যেন কোনো কথা না হয়ে যেন সর্বপ্রথম আল্লাহু আকবারের ধ্বনিটা যেন তার কানে দেওয়া হয়। কিন্তু আমরা একটু দুর্ভাগ্যের মধ্যে পড়ে গেছি। আমাদের বাংলাদেশের যে বর্তমানের অবস্থা, ক্লিনিকের মধ্যে সন্তানগুলো জন্ম দেওয়া হয়, কিন্তু সেই ক্লিনিকের মধ্যে আজান দেওয়ার কোনো ব্যবস্থা থাকে? কথা সত্য না মিথ্যা? চার নাম্বার, চার নাম্বার হচ্ছে সন্তানের আকিকা দেওয়া। সন্তানের কি করা বলেন না, কি করা? আকিকা দেওয়া। সন্তানের আকিকা দেওয়া। সন্তানের আকিকাটা আপনি কোন দিনে দিবেন? নিয়ম হচ্ছে সন্তানের আকিকাটা সপ্তম দিনে দেওয়া। কোন দিনে? সপ্তম দিনে, অর্থাৎ সাত দিনের দিন। সাত দিনের দিন যদি আপনি দিতে না পারেন, চোদ্দ দিনের দিন দিবেন।
চোদ্দ দিনের দিনও যদি দিতে না পারেন, একুশ দিনের দিন আপনি দিতে পারেন। সেই দিনে যদি আপনার না দিতে পারেন তাহলে আপনি যে কোনো সময় আদায় করে নিতে পারবেন, তবে ওইটা কি সুন্নতে মুআক্কাদা। সপ্তম দিনের দিন দেওয়া কি সুন্নতে মুআক্কাদা। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়ার মধ্যে এসেছিলেন তখন নবীজি সর্বপ্রথম তার কানের মধ্যে আজান দিয়েছিলেন। আজানের ধ্বনি পৌঁছানোর পরে সপ্তম দিনের দিন তার আকিকা করেছিলেন, আকিকা করেছিলেন। আকিকা করার পরে তার দ্বিতীয় নাম্বার কাজটা ছিল যে মাথার যে চুল, এই চুল ফালিয়ে দেওয়া, এবং যতটুকু চুল তার মাথার মধ্যে ছিল ওইটুকু চুল মাপার পরে ওইটা রূপা, ওইটুকু পরিমাণে রূপা আল্লাহ রাস্তায় দান করে দেওয়া এবং গরিব দুঃখী যারা আছে তাদেরকে সদকা করা। এটা কয় নাম্বার? চার নাম্বার। তারপর হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে সন্তান। সন্তান যখন দুনিয়ার মধ্যে আসে ওই সাত দিনের দিনই তার সুন্দর এবং ইসলামিক একটা নাম রাখা, তার সুন্দর এবং ইসলামিক কি একটা নাম রাখা। তারপরে ছয় নাম্বার, সাত নাম্বার সুন্নতে খাতনা আদায় করা। সুন্নতে খাতনা আদায় করা, যদি পুরুষ সন্তান জন্মগ্রহণ করে তাহলে সুন্নতে খাতনা আদায় করা। তারপরে আট নাম্বার দ্বীনের ইলম শিক্ষা দেওয়া। আপনার সন্তানকে কি করা? দ্বীনের এলেম শিক্ষা করা। দ্বীনের এলেম শিক্ষা নিজেও করবেন এবং সন্তানদেরকেও দ্বীনের এলেম শিক্ষা দিবেন। দ্বীনের এলেম কোনটা? দ্বীনের এলেম হচ্ছে সেই ইসলাম বোঝার জন্য, চলার জন্য যা কিছু দরকার এইটুকু তাকে শিক্ষা দেওয়া। নামাজ, রোজা কিভাবে পড়তে হবে, রোজা কিভাবে রাখতে হবে, ইসলাম কিভাবে মানতে হবে, এই জিনিসগুলো সন্তানকে শিক্ষা দেওয়া। বেশি বেশি আল্লাহর আল্লাহ তাআলার যে সিফাতি গুণগুলো আছে সেই সিফাতি গুণগুলো তাকে শিক্ষা দেওয়া, যে কিভাবে আল্লাহকে সে চিনবে, কিভাবে আল্লাহ তাআলার ইবাদত সে করবে, এই কথাগুলো বেশি বেশি তাকে শিক্ষা দেওয়া, সন্তানের দিকে বেশি বেশি খেয়াল রাখা। এটা সন্তান আপনার থেকে পাওনা, সন্তানের এটা হক। এবং সন্তানের সুন্দর একটা নামও কি রাখবেন, সেটা যেন ইসলামিক হয়। এবং নয় নাম্বার, সন্তান যদি বিবাহের উপযুক্ত হয় তাহলে সন্তানকে বিবাহ করিয়ে দেওয়া। সন্তানকে কি করানো? বিবাহ করানো, যদি সে উপযুক্ত হয়। সন্তান বিবাহের উপযুক্ত হয়ে গেছে কিন্তু বাবা মা তাকে বিবাহ করাইল না, কিন্তু সন্তান যদি গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, তার চরিত্র হেফাজত করতে না পারে, এটার দায়িত্ব, এটার যতটুকু ভার বোঝা আছে সব কিছু বাবা মার উপরে নিতে হবে। এই সন্তান আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে সেই দিন, বলবে যে আল্লাহ আমার চরিত্র হেফাজত করতে পারি নাই, এর জন্য একমাত্র দায়ী হচ্ছে আমার বাবা মা। তারা আমাকে সময় মতো কি করে নাই, বিবাহ করায় নাই, যার কারণে আমার চরিত্র হেফাজত করতে পারি নাই। দশ নাম্বার, সন্তানের জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, যে আল্লাহ আমার একটা সন্তান হয়েছে, এই সন্তানটাকে তুমি কি করো, হেফাজত করো, রোগ শোক যা কিছু আছে সব কিছু থেকে তুমি আমার সন্তানকে কি করো, হেফাজত করো। বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা। আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, এই বিষয়গুলোর দিকে একটু বেশি ভালো করে খেয়াল রাখা। আপনার সন্তান স্কুলে যায়, আপনার সন্তান কলেজে যায়, যাক কোনো সমস্যা নেই, কিন্তু একটু নজরদারি রাখতে হবে। রাত্র কয়টা বাজলো আমার সন্তান ঘরে আসলো, কখন ঘর থেকে বের হইল, সারাদিন কি করলো, এই বিষয়গুলোর দিকে একটু নজর রাখা। যদি এই বিষয়গুলোর দিকে নজর না রাখেন তাহলে আল্লাহর দরবারে সে আপনার বিপক্ষে সে সাক্ষী দিবে, বলবে যে আল্লাহ আমার এই যে হকটা আমি বাবা মার কাছ থেকে পাইতাম, আমার বাবা মা সেই হকটা কি করে নাই, আদায় করে নাই, যার কারণে আমি আমার যতটুকু হক বাবা মার কাছ থেকে পাইতাম সেটা আমি পাই নাই। কিছু কিছু সন্তান দেখা যায় বাবা মার কথা শোনে না, বাবা মার কথা শোনে না, কিন্তু বাবা মার কথা শোনে না কেন? আপনি সন্তানের হকগুলো যদি আপনি ঠিকমতো আদায় করতেন তাইলে আপনার সন্তানও আপনার হকগুলো কি ঠিকমতো আদায় করত, কিন্তু আপনি আমি হকগুলো ঠিকমতো আদায় করতে পারি নাই। যারা করছেন তারা তো করছেন, যারা করেন নাই তারা আর কি, তারা সন্তানকে কাছে বলবেন যে সন্তান আমি তোমার হকগুলো ঠিকমতো আদায় করতে পারি নাই, তার জন্য আল্লাহর কাছে মাপ চেয়ে নেবেন। সন্তানের কাছে তো আর মাপ চাওয়া যায় না, আল্লাহর কাছে মাপ চেয়ে নেবেন, কিন্তু সন্তানের যে হক এটা আপনার আদায় করতেই হবে। যারা জানতেন না তারা আজকে থেকে জানলেন। সন্তানের এই হকগুলো আল্লাহ পাক আমাদের সবাইকে আদায় করার তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা